আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ডিউটি শেষ করে আমি আসলাম আমার খালতো ভাইয়ের বাসায়। তো আজকে আমি আপনাদেরকে এমন আনকমন কিছু রেসার কবুতর দেখাবো, শুধু পিডিগ্রির বন্যা। এগুলি বিদেশ থেকে রেস করে আসছে ওর মা বাবা, পিডিগ্রি সহ আপনাদেরকে দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।
এই কবুতরটা আমি কিছুদিন আগে কালেকশন করছি।
আচ্ছা,
এক মাস আগে। খুব ইচ্ছা ছিল যে আমি ওই লফটের একটা কবুতর কালেকশন করব।
আচ্ছা,
টুটুল ইমরুল লফটের কবুতর, যেটা বাংলাদেশের সবাই চিনে যে টুটুল ইমরুল লফটের কবুতর, মানে সে অনেকটাই ভালো রেজাল্ট করে সব সময় ভালো।
আচ্ছা, প্রতি বছর।
হ্যাঁ,
আচ্ছা, শ্রম দেয়, ব্লাড ভালো।
কিন্তু এই কবুতরটা নিজে রেস করা, রেস উইন করা কবুতর।
আচ্ছা,
আমি একটা অকশন সাইট থেকে কিনছিলাম, সেটা হচ্ছে নারায়ণগঞ্জের যে সজীব ভাই, তার একটা অকশন সাইট আছে, সেই অকশন সাইট থেকে কালেকশন করা।
হ্যাঁ,
অনেক ছটফটা কবুতরটা, আমার কাছে অনেক ভালো লাগে, মানে ওরে দইরা রাখতে কষ্ট, মানে হাত ব্যথা করে, মানে সবসময় ছটফট করতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যেতেছে।
ওর মাসেলটাও একদম ভরপুর,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, একদম ফিটনেস একদম।
একদম ভরপুর।
হ্যাঁ,
মানে আমি আনছি এতটাই আরো সুন্দর ছিল কবুতরটা যখন আনছি,
আচ্ছা,
মানে ছটফট করতেই থাকে, ধরি না কবুতরগুলা, তাই মলেটিং চলতেছে কবুতরটা।
হ্যাঁ, দেখলাম অধিকাংশ কবুতরই মোল্টিং চলতেছে। আর এখন ভাদ্র মাস শেষ হইলেও কালকে আজকে আশ্বিন মাস, এই সময় কবুতর বেশিরভাগই মোল্টিং থাকে আমার জানাও।
ওর আইসাইনটা যদি দেখান, অনেক সুন্দর আইসাইন।
এই যে দেখি আমরা এই সাইনটা, এই যে দেখেন আনার চোখ,
এটার রেজাল্ট আর কি মুখে বলবো, এটার পেডিগিটা ভাইয়া দেখাই দেন, কালেকশন করা কবুতর।
এই যে দেখতে পাচ্ছেন আর পেডিগ্রি,
ওর ট্যাগ নাম্বারটা হচ্ছে 72490। তো এই যে এখানে ট্যাগ নাম্বারটা দেখেন দেখি ভাই,
এই যে দেখেন টেক নাম্বারটা।
724960।
আচ্ছা, আর এখনো ওর পায়ে চিপরিং লাগানো আছে।
চিপলিং খোলায় নাই সে, আমি যতটুকু জানি সে কখনো চিপলিং খোলায় না, দিয়া দেয় এইভাবে।
ও আচ্ছা
আমারটা আরেকটা আছে টুটুল ইমরুল লফটেরই, ওর সাথে একসাথে দুইটা আমি কালেকশন করছি, এই নটটা আরেকটা মাদি।
আচ্ছা, ঠিক আছে, ওইটাতে আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটাও আমরা দেখি নাকি?
না, মাদিটা আপাতত ফুল মলেটিং আছে, একদম পশম উঠানো, তো এটা চাই না এখন দেখাইতে, পরবর্তী আরেক সময় দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
এটা অনেক একটা ছটফটা কবুতর, ধরতে এগুলাই হয়। এটা হচ্ছে লাইনটা হচ্ছে অনেকগুলা লাইন আসে এটার ভিতরে, অলিম্পাইড বিবিএন, তারপরে রোসি, অনেকগুলা লাইন আসছে এটার ভিতর থেকে। ইরু রোসি যে, সেটা হচ্ছে ওর মায়ের দিকের লাইন।
আচ্ছা,
কবুতরটা এটা জানেন কিনা, আমাদের বিক্রমপুরের ইফেল ভাই ছিল।
আচ্ছা,
এই কবুতরটা ইফেল ভাইয়ের বাসায় বিট করানো ছিল এই নটটা।
ইফেল ভাই এই বাসা কই ইয়ে
হ্যাঁ, বাসাটা সঠিক জানি না, কিন্তু আমার জানি যে এটা ইফেল ভাই বিক্রমপুরের ইসে, সঠিক খেয়াল নাই তার বাসাটা কোথায় জানি।
আচ্ছা,
এই কবুতর আমার সব কবুতর মোলেটিং আছে সব।
হ্যাঁ হ্যাঁ দেখা যাইতেছে এই যে সব মনিটরিং এ।
এই যে এটা, এই যে এখন এই যে 8 পরে আসছে, আরো 2 পর বা এখন এই যে ঘাড় মোলেটিং শেষ হয় নাই সম্পূর্ণ, ঘাড়ে মোলেটিং আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ এখনো আছে, বোঝা যাইতেছে। আর বাচ্চাও খাওয়াইছে, এখন এটা রেস্টে রাখা হয়েছে, রেস্টে কবুতরই।
না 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 না, এটা রেস্টের কবুতরই, এটা বাচ্চা করা হয় না অনেক দিন। এটা আমি কালেকশন করছি কিছুদিন আগে।
ও আচ্ছা, এটা কোনটার সাথে দিবা?
এখন এটা দেখি সামনে আরো কিছু কালেকশনে আছে, ওগুলো আনবো।
আর আনার পরে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এটার
ইনশাল্লাহ দেখি এটা দিয়ে সামনে বিট করবো, বিট কইরা রেসে দিব, দেখি যে ওই কি করে, ওর বাচ্চা কাচ্চা কি করতে পারে।
আর পেডিগ্রি, আচ্ছা পেডিগ্রি দেখাই।
এত ওর পেডিগি আছে, রেসার কবুতর পেডিগি ছাড়া ভাই আমি কোনো।
আচ্ছা ওর টেক নাম্বারটা দেখি আগে, পরে পেডিগ্রিটা দেখাই। হ্যাঁ, ব্যান 2018
হ্যাঁ, 2018 কবুতর 1 2 8 5 2 8।
1285228।
এখন এই যে পেডিগিটা,
এই যে পেডিগ্রিটা দেখেন। তো এটা হলো জাস্ট শো আপনাদের দেখার জন্য, এটা বিক্রি করার জন্য না, আপনাদের শুধু একটু জাস্ট দেখার জন্য দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা এই যে দেখেন ওর সম্পূর্ণ পেডিগ্রি দেওয়া আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। থ্রি, এটা কি রেসার সবজি
রেসার তো সবই রেসার, যেগুলো দেখাইলাম সবগুলোই রেসার। এটা লাইনটা হচ্ছে উইলি।
উইলি
হ্যাঁ, ওর বাবাটা হচ্ছে উইলি, ওর বাবাটা ফার্স্ট হওয়া কবুতর একটা। হ্যাঁ, না ওর বাবাটা আপনার মিরসরাই ফার্স্ট হয়েছিল।
ফার্স্ট কত ইন্টারন্যাশনালে মিরসরাই।
হ্যাঁ, ওর বাবাটা উইলি মনির হোসেন লফটের।
আচ্ছা, কত কিলোতে ফার্স্ট হয়েছিল?
ওর বাবাটা সেটা দেখতে হবে মিরসরাই 100 কত কিলো হয় সেটা তার বাসা থেকে, সেটা ওই চেক দিলেই পাওয়া যায়।
টেক নাম্বার সার্চ দিলি পেডিগ্রি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই কবুতরগুলো হচ্ছে আমার সাহিব মহিন লফটের থেকে কালেকশন করা এটা।
আচ্ছা
কিন্তু এই কবুতরগুলা উইলি লাইনের আমার কাছে ততটা ভালো লাগে না, কিন্তু এগুলো লং ডিস্টেন্স অনেক ভালো করে, মানে দেখতে শুনতে ততটা এগুলোর ব্যালেন্স ভালো না, আমার কাছে ততটা ভালো লাগে না।
আচ্ছা,
কিন্তু ওই যে এর আগে যে আপনাকে দেখাইলাম ওগুলার ব্যালেন্সগুলো আমারটা চি লাইনের খুব ভালো লাগে ব্যালেন্সগুলা। কবুতরটা ফুল মলেটিং, এই যে ঘাড়ে কোনো পশমই নাই,
হ্যাঁ দেখা যাইতেছে। হুম হুম, এই যে দেখেন, এই যে চোখটা দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা, একদম জুম করে দেখাইলাম। এই যে দেখেন ফেদার মনিটরিং আছে। এই যে দেখেন এখনো এই পটটা কমপ্লিট হয় নাই।
এক পর ঝরছে আর এক 10 পর
হ্যাঁ 10 দশকে আছে ওইটা আর কি পড়তে, 2 দশকের কবুতর মানে মোল্ডিং এ আছে আর কি, 9 দশকে আছে আর কি।
না, এটা দুই দশকের কবুতর মনে হয়। হ্যাঁ 10।
হ্যাঁ সেটাই,
এটা রেস করা কক্সবাজার।
কক্সবাজার থেকে রেস করা অসংখ্য।
হ্যাঁ, অসংখ্য রেজাল্ট করা, এটা 4-5টা রেজাল্ট করছে।
আচ্ছা, তো মুখে না বললে আমরা পিডিগ্রি দেখাই, তো টেক নাম্বারটা একটু দেখাই নেই।
ট্যাগ নাম্বার হইতেছে ব্যান্ড 2023 155626। এটা হইতেছে ট্যাগ নাম্বার ব্যান্ড ট্যাগ 2023। আপনারা সার্চ দিলে যারা রেসার কবুতর সম্বন্ধে ভালো জানেন তারা দেখতে পারবেন অনেক। এই যে তো এই দেখাই আপনাদের পেটে,
ওর রেজাল্টটা দেখাই দিয়েন।
এই যে দেখেন রেজাল্ট, এই যে দেখেন মুখে না বলে কাগজে দেখাই দিলাম। তো
কবুতরটা, এই কবুতরটা আমার অনেক ভালো লাগতো যে ওই যখন রেস করতো সবসময় রেজাল্ট না করলেও ওই দিনেরটা দিনে ব্যাক করতো।
হ্যাঁ, খুব সুন্দর কবুতরটা, সাইজ অনেক সুন্দর মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ওর একটা বেবি করতে পারছে।
একটা যাকে একটি আলহামদুলিল্লাহ হবে, কারণ বাচ্চাও তো প্রায় 10-11টার মতো দেখলাম হয়েছে।
হ্যাঁ
তো ওইগুলো দেখাবো আরেকদিন, সব কবুতর আরেকদিন ভিডিও করে দর্শকদেরকে দেখাবো।
ইনশাল্লাহ।
তো
তো ওর বাচ্চাটা নিয়ে আমি অনেক আশাবাদী, ওর বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে, মাদি একটা বাচ্চা আছে ওর।
তাহলে বাচ্চাটা দেখি, বাচ্চাটা দেখি।
হ্যাঁ
3, হ্যাঁ
এটা হচ্ছে এই যে ওই উইলি কবুতরের বাচ্চাটা, এটা রেস করবে ইনশাল্লাহ।
এইবার, হ্যাঁ এই যে 0 পড়ে নাকি?
হ্যাঁ না
হ্যাঁ 3 পড়ে গেছে সম্ভবত।
কয়টা বাদ আছে? তিনটা, ছয়টা, ছয়টা বাকি আছে এখন।
হ্যাঁ 6 পর বাকি আছে। হ্যাঁ হ্যাঁ 4 দশক হয়ে গেছে আর কি।
এটা রেস করবো, কিন্তু এখনই দেখেন ওর লোকটা, এটা মাদি বাচ্চা হবে
হ্যাঁ দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কবুতরটা। হ্যাঁ বাচ্চা কবুতর।
ইনশাল্লাহ। ওই যেই কয় পরে থাক, এটা এইগুলো সব এআরপিসিডি ক্লাবের ট্যাগ করান।
কোন ক্লাবে খেলে, কোন ক্লাবে দিবা এটা?
হ্যাঁ এআরপিসিডি ক্লাবের ট্যাগ করানো।
এআরপিসিটি, এই দেখতে পাচ্ছেন এআরপিসিটি ক্লাব।
এটি আমি এআরপিসিডির মেম্বারই হইছি, এআরপিসিডি ক্লাব থেকেই খেলবো।
আচ্ছা যদি এআরপিসিটি ক্লাব মানে বিআরপি এফসি ক্লাবের যদি বিআরপি সিটিতে দিই তাহলে ওইটা চলবো?
আপনার অন্য যেই ক্লাবের ট্যাগই থাক, আপনি প্রথম যেইবার ভর্তি হইবেন সবই চলবে।
হ্যাঁ সবই চলবে।
হ্যাঁ
আচ্ছা কিন্তু ক্লাবের অরিজিনাল হইতে হইব।
Original tag.
আচ্ছা ঠিক আছে, এটা আমিও জানতে পারলাম, কারণ আমি গিরিবাজ কবুতর পালি, হালকা পাতলা দু একটা রেসার পালি আমার ওই রকম।
আমার গিরিবাজ আছে ভাইয়া, অসংখ্য কালদম আছে
হ্যাঁ হ্যাঁ দেখছি, ওইটার একটা ভিডিও করবো। আচ্ছা
অনেক, কিন্তু এই কবুতরটা দেখেন,
হ্যাঁ অনেক সুন্দর, এখন আমার চাই চেহারা অনেক সুন্দর লাগতেছে।
ওর যে একটা বোন বাংলাদেশের খুব বড় ফ্যান্সিয়ার, তাকে অনেক সম্মান করি আমি, বড় ভাই, হয়তো এমনি ফেসবুকে দেখছি, বাস্তবে দেখা হয় নাই।
হুম
ওর আপন একটা বোনকে ওই লোকটা পছন্দ করছে।
আচ্ছা
ওর মাটা হচ্ছে স্টিভেন লিম্বার্স।
স্টিভেন লিম্বার্স
হ্যাঁ মায়ের সাইড উইলি দেখেন
মাসাইড উইলি, হ্যাঁ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এখনই কিরকম ছটফটা বাচ্চা কবুতর, এখন তোর I sign কতটা।
হ্যাঁ অত দেন এটাও আনার চোখ হইব, যখন রোদ পাইব পুরা। ঠিক আছে তাহলে বললাম এটা, হ্যাঁ শুরু করলাম। এটা কি কবুতর?
এটার লাইন হচ্ছে চি।
চি।
হ্যাঁ চি লাইনের, সে নিজে রেস করা, এই কবুতরটা নিজে রেস করছে কক্সবাজার পর্যন্ত।
আচ্ছা নিজে রেস করা কক্সবাজার পর্যন্ত।
কক্সবাজার পর্যন্ত রেস করার পরে সে খুব ভালো রেজাল্ট করছে।
আচ্ছা
বিআরপিইউ ক্লাব থেকে রেস করা কবুতরটা।
আচ্ছা
হয়তো সবাই সার্চ দিয়ে দেখতে পারেন যে কবুতরটা কি রেজাল্ট করেছে। ওর ব্যান 2023 155789।
আচ্ছা আচ্ছা
কবুতরটা কক্সবাজার পর্যন্ত ফার্স্ট সেশন খেলছে ফুল, সেকেন্ড সেশন কবুতরটা ফুল খেলাই নাই, তো তিনটা রেস খেলছিল সেকেন্ড সেশনে।
আচ্ছা
তার রেজাল্টগুলো আমি বলি, যদি রেজাল্টগুলো বলি হয়তো অনেকে ভাববো যে এত সুন্দর একটা নর কবুতর রেজাল্ট করছে, তার রেজাল্টগুলো বলি।
আচ্ছা আচ্ছা, নিচে নিচে
হচ্ছে এই কবুতরটা মিরসরাই থেকে 1112 কবুতরের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করছে।
হ্যাঁ, দ্বিতীয় স্থান।
হ্যাঁ, 1112 কবুতরের মধ্যে।
আচ্ছা।
মিরসরাই থেকে
হুম।
1447 কবুতরের মধ্যে 18তম হয়েছে।
আচ্ছা।
সেনবাগ ইয়াং বার্ড রেস কবুতরটা 20 হয়েছে, তার রেজাল্ট 20।
হ্যাঁ। আচ্ছা।
মিরসরাই ন্যাশনাল 5031 কবুতরের মধ্যে 21 হওয়া ন্যাশনাল রেস।
ন্যাশনাল রেস, ছুইটা গেলে কিন্তু সমস্যা।
আবার সেনবাগে কবুতরটা 44তম হয়েছে।
44তম।
হ্যাঁ, মিরসরাই ন্যাশনাল রেস 6149 কবুতরের মধ্যে 104 এই কবুতরটা।
আচ্ছা
সেনবাগ 1554 কবুতরের মধ্যে 140 হওয়া।
আচ্ছা। তো
তার যদি আমি ব্যালেন্সটা দেখাই, কবুতরটা বর্তমানে ব্রিডিং করতেছিল, অল্প কিছুদিন হচ্ছে রেস্টে দিছি, তারপরেও তার ব্যালেন্স অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ এর বেবি এইবার রেসে যাবে, 5 পিস বেবি আমি রেস করব আমার নিজ বাসার থেকে, কবুতর 5 পিস রেসে যাবে তার
যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি এটা তো বানাই দেবো দাপিটা।
ইনশাল্লাহ। সামনে আমার দাপড়ি কমপ্লিট হইতাছে, লফটা ফুল কমপ্লিট হবে, হওয়ার পরেই অনেকগুলো ভেবি করা আছে, সেগুলো আমি ওইখান থেকে সেট করব।
হ্যাঁ। আচ্ছা, এই যে আইসল্যান্ডটা দেখেন, আমি দূর দূর জুম করে নিলাম।
তার আগে যদি দেখাই
হ্যাঁ, আসলে এগুলো ব্লাড, এই রেসার কবুতর হইতেছে ব্লাড। ব্লাড যত ভালো তার তত সুনাম, তার তত মানে রেজাল্ট।
ব্লাড, কিন্তু একটা আফসোস, এই কবুতরটার যে বাবা, যার লফটে ছিল ওর যে বাবা, বাবাটা নাই, বাবাটা মারা গেছে।
হ্যাঁ। হুম, দুঃখজনক বিষয়।
কিন্তু সেই এখন ওই কবুতরের জেনারেশনটা ধরে রাখছে। তার আপন ভাই আছে আমার কাছে, সেইটাও অসম্ভব অনেক সুন্দর রেজাল্ট করা, দেখাইতেছি এরপরে তার আপন ভাইটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি,
এই হচ্ছে তার আরেকটা আপন ভাই।
আপন ভাই,
হ্যাঁ, এটাও 23 সালের কবুতর, ব্যান 2023 155780।
এটা কোন ক্লাবের? 55780। হ্যাঁ,
এই কবুতরটাও কক্সবাজার পর্যন্ত খেলা।
কটা রেস করছে এটা?
এটা টোটাল 11টা রেস করছিল, কিন্তু দুঃখের বিষয় ও তেমন একটা রেজাল্ট পায় নাই, দুইটা রেজাল্ট পাইছিল।
হ্যাঁ
আপনার সেনবাগ ইয়াং বার্ড রেস হয়েছিল বিআরপিউ ক্লাব থেকে, সেইখানে 17 হয়েছিল।
হ্যাঁ,
আর সেনবাগ আরেকটা খেলা হয়েছিল 1554 কবুতরের, সেটাতে 60তম হয়েছিল।
60তম। আচ্ছা,
এই দুইটা রেজাল্ট আছে এটার।
ও
এটার আইসেনটা যদি দেখাই, সেম, দুই বাই সেম টু সেম ইনশাল্লাহ।
সেম, যেহেতু এক বাই এক রক্তেরই তো ব্লাড।
হ্যাঁ,
এই যে দেখেন, খুবই ছটপটা চঞ্চল। হ্যাঁ হ্যাঁ
যদি ওর ফেদারগুলো দেখে অনেক ভাইব্রেশন।
হ্যাঁ, এখন মোল্ডিং আছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা তো এটা চাইতে আরো বেশি ভাইব্রেশন।
মলিটিং এ তো কবুতরগুলা, তার জন্য ততটা আর কবুতরগুলো আজকে গোসল দেওয়া হয়েছে মূলত।
হ্যাঁ হ্যাঁ, তো অনেক সুন্দর কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। শুধু এটা শো পিস আপনাদের দেখানোর জন্য। হ্যাঁ,
ইনশাল্লাহ ওর বেবিও,
এবার তো রেস করবো নাকি?
হ্যাঁ ওর বেবি যাবে মনে হয় 6টা।
হ্যাঁ, এবার রেস করবো। ওর ওই 6টা বেবি।
হ্যাঁ, ওর সাথে আমি স্ট্রাইকার ডঙ্কার দিয়া করছি, সেটা বেবিগুলো আছে, তো ইনশাল্লাহ ওর বেবিও যাবে 6টা রেসে।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে একটা সুপার উইলি লাইনের কবুতর, সুপার উইলি লাইনের থেকে আসা। ওর বাবাটা হচ্ছে উইলি লাইনের থেকে আসা, মনির হোসেন লফটের ওর বাবাটা।
সুপার উইলি। আচ্ছা হুম, আচ্ছা
আর মাটা হচ্ছে টুটুল ইমরুল লফটের ছিল।
আচ্ছা
তো ওই নিজে রেস করা কক্সবাজার পর্যন্ত, ওই টোটাল মনে হয় 10টা রেস করছে।
আচ্ছা, 10টা খাইছে।
হ্যাঁ, 10টা রেস করছে। আল্লাহ পাকের অশেষ রহমত ওই রেজাল্টও করছে, মনে হয় 4-5টা রেজাল্ট করছে। আমি পেডিগিগুলো দেখলে বলতে হইব, পেডিগি দেখে বলতেছি।
আচ্ছা,
ওই চিটাগাং থেকে 51 হয়েছে,
এই যে দেখতে পাচ্ছেন পেডিগ্রি। হ্যাঁ, চিটাগাং থেকে।
51তম হওয়া ওই নিজে।
আচ্ছা
সেখানে 1300 কবুতরের রেস ছিল ওইটা।
আচ্ছা
আর চকরিয়া থেকে 904 কবুতরের মধ্যে 62 হয়েছে এই কবুতরটা নিজে।
আচ্ছা
আর সেনবাগ থেকে 85, চিটাগাং ন্যাশনাল রেস এই কবুতরটা 220। আর সেনবাগ ন্যাশনাল, সরি এর একটা ভুল হয়েছে, চিটাগাং ন্যাশনালে হয়েছিল 220, আর সেনবাগ ন্যাশনালে হয়েছিল 558
আচ্ছা।
কবুতরটা।
তো ওর লাইন কি হবে, কিসের থেকে আসছে?
অনলাইনটা হচ্ছে উইলি, ওর বাবার সাইড উইলি, আর মায়ের সাইড টুটুল ইমরুল লফটের।
উইলি বাবা স্যার।
মায়ের সাইডটা সঠিক আমার খেয়াল নাই, কিন্তু ওর মাটা হচ্ছে টুটুল ইমরুল লফটের কবুতর।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ওর ফেদার।
মলেটিং এ আছে কবুতরগুলো।
হ্যাঁ, আমার কবুতর বেশিরভাগই মোলেটিং গিরিবাজ যা আছে।
কিন্তু একটুকু আমি বলি যে কবুতরগুলা, একটা ঘটনা আছে যে আমি একটা লফটে 5টা ভেবি কিনছিলাম, ওই লফটে আমি কবুতরগুলা রেস করাইছি, কিন্তু 5টা কবুতরের মধ্যে 5টাই টিকছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, 5টাই ঠিক ছিল।
হ্যাঁ, 5টা কবুতরই সর্বশেষ আমি রেস করে রেসগুলা সম্পূর্ণ কমপ্লিট করতে পারি নাই।
Tag number
ban 2023 155798, এটা একটা মাদি কবুতর।
798। হুম, মাদি কবুতর।
হ্যাঁ,
ও আচ্ছা, খুব সুন্দর কবুতর। তো এটা
ওর সাথে ইনশাল্লাহ আমি ওই যে সেকেন্ড হওয়া যে নটটা, ওইটা দিয়ে আমি জোড়া দিয়া, না না ওইটা দিয়ে জোড়া দিয়ে আমি ভেবি করছি।
হ্যাঁ হ্যাঁ, 172 কিলো 200। আচ্ছা
মাশাআল্লাহ, ওর ভেবিগুলা কিন্তু একটা আশ্চর্য যে রেসার কবুতর এই হচ্ছে লাইনেরই, যে এই কবুতরটা মাখছি কিন্তু নটটো মাখছি, কিন্তু কবুতরের ভেবি আসে সবজি, সবজি পাইট, এরকম ভেবি আসে।
আচ্ছা, ওইগুলো আমরা লাস্টে দেখবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এই কবুতরটা আমার বাসা থেকে এবার রেস করবে, নিজ বাসার থেকে।
আচ্ছা,
কিছুক্ষণ আগে যে কবুতর দেখাইলাম এটা সেকেন্ড হওয়া নর, আরেকটা এই যে মাত্র যে একটা মাদি কবুতর দেখাইলাম, হ্যাঁ মাক্সি, ওদের বাচ্চা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাক্সি। হ্যাঁ, এই যে বাচ্চা পাইট আসে, এই যে এই সবজি পাইট, এই যে দেখেন সবজি পাইট আসছে, কেবল 8 দশক হয়ে গেছে।
সবজি পাই। কিন্তু আমার কাছে অনেক পছন্দের কবুতর এটা।
হ্যাঁ, সুন্দর লাগে।
পাইট কবুতরগুলো আমারটাই রেসার যদিও হয় আবার সবজি পাই, আমারটাই খুব ভাল লাগে কবুতরটি।
হ্যাঁ,
তো একটা বেবি পাইছি পাইট এই বছর,
আচ্ছা, আর
ইনশাল্লাহ এই কবুতরটার জন্য সবাই দোয়া করবেন, ওই যাতে আমাকে ভালো কিছু উপহার দিতে পারে।
হ্যাঁ, সবাই দোয়া করবেন ভাইজান, সবাই যারা দেখতেছেন আমার ভিউয়ার্সরা,
এআরপিসিডি ক্লাবের থেকে রেস করবে, এআরপিসিডি ক্লাবের ট্যাগ পরানো, হ্যাঁ এআরপিসিডি ক্লাব থেকেই খেলবো ইনশাল্লাহ।
ট্যাগ পরানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
মুন্সিগঞ্জ থেকে এবারকার খেলবো আর কি। আরও আছে মুন্সিগঞ্জের অনেক ফেন্সিয়ার আছে, সিনিয়র ফেন্সিয়ার আছে, তাদের সাথেই খেলা হবে।
অনেক সিনিয়র, হ্যাঁ অনেক আছে। আচ্ছা ঠিক আছে।
কিছুক্ষণ আগে যে একটা কবুতর দেখাইলাম পাইপ, ওর আপন ভাই এটা
হ্যাঁ, ওইটাও নর, এটাও নর।
নর, তারা একই বেসের কিন্তু দুইটাই নর কবুতর হইছে।
আচ্ছা, হ্যাঁ, ও
কপাল খারাপ, যদি মাদি হইতো, মাদি কবুতর রইছে মূলত ভালো বেশি করে, আমার যতটুকু জানা যে মাদিগুলা ভালো বেশি করে।
আচ্ছা,
তো এই কবুতরটা মাশাআল্লাহ আমার কাছে এই কবুতরটা অনেক পছন্দ, এটা অনেক পছন্দের কবুতর। যদি আইফাইনটা দেখাই,
এই দেখেন, এই যে আইসেনটা দেখেন আপনারা, অনেক সুন্দর।
মলিটিং চলতেছে কবুতরগুলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পর কমপ্লিট হয় নাই, আট পরে আর।
হ্যাঁ, 8 দশকে, হ্যাঁ দুটোটা, ওইটাও তো দেখলাম 8 দশকেই আছে। হ্যাঁ
কিন্তু এই কবুতরটার একটা ই ছিল, আমার লফটা একদম ভিতরে, কিন্তু বাচ্চাকালে কবুতরটা একদিন সুইটা যায়, কিন্তু ওই কিভাবে আবার আমার লফটে আবার ঢুকছে, কিন্তু আমি আশ্চর্যজনক।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কবুতর তো ছাড়া হয় না, যেহেতু জানি লব বানাইতেছো তুমি এখন মাত্র,
হ্যাঁ, কিন্তু লফটে ঢুকছে।
ব্লাড যেহেতু ভালো তো আসতে তো হইবই।
হ্যাঁ, ওর বাবাটা নিজে সেকেন্ড হওয়া, তো সেই দিনকে আমি খুব আনন্দ ফিল করছিলাম যখন যে নিজের কবুতর আরেকটা লফটে দিছিলাম, সেকেন্ড হইছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আপনিও দোয়া কইরেন, এবারকার রেস খেলবো।
হ্যাঁ দোয়া করি ইনশাল্লাহ। সবাই আপনারা যারা দেখতেছেন দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে।